এমন কিছু আমল আছে যেই আমলটা করলে আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর এক নম্বর আলামা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, এই আমলের কারণে আল্লাহ তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দুই নম্বর দুই নম্বর ওয়ারফাউ বিহিদ দারাজাত, এই আমলগুলার কারণে আল্লাহ তোমাদের সম্মান মান মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, ওগো হাবিব, এমন আমলের কথা আমাদেরকে বলে দিন। রাসূল বললেন, শুনে রাখো শুনে রাখো, এমন আমল হইল ইসবাগুল ওযুই আলাল মাকারি, অনিচ্ছা সত্ত্বে ভালো না লাগা সত্ত্বেও ভালোভাবে ওযু করা। রসুল বলেন দুই নম্বর ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি মসজিদে গমন করা। তিন নম্বর ওয়া ইন্তিজারুস সালাত বা'দাস সালাহ, এক ওয়াক্ত নামাজ শেষ হওয়ার পরে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকা। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? এক ওয়াক্ত নামাজ শেষ হওয়ার পরে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকা, বেশি বেশি মসজিদে গমন করা, আর মসজিদে আসার আগে নামাজ আদায় করার আগে ভালোভাবে ওযু করা। রসুল বলেন এই তিনটা আমল করলে আল্লাহ দুইটা পুরস্কার দিবেন। এক, জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দুই, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেবেন। আমরা মসজিদের দ্বারে কাছেও আসতে চাই না, নামাজে আসতে চাই না, নামাজ পড়তে চাই না, নামাজ পড়তে চাই না, নামাজে আসতে চাই না। আমাদের ইমান এত দুর্বল হয়ে গিয়েছে, চায়ের দোকানে, বাসায়, বিভিন্ন রাস্তার মুড়ে মুড়ে দাঁড়িয়ে থাকিয়া সময় নষ্ট করতে পারি, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আইসা পাঁচ সাত মিনিটের জন্য ফরজ নামাজটা আদায় করতে পারি না। এরকম আমাদের অভ্যাস এবং খাসলত হয়ে গিয়েছি কিনা? জুড়ে বলেন না, হয়ে গিয়েছি কিনা? ও ভাই, বেশি বেশি মসজিদে আসি, বেশি বেশি মসজিদে আসি, মসজিদে যাই, মসজিদে অন্ধকারে মসজিদে আসি। অন্ধকারের ব্যাপারে অর্থাৎ যারা এশার নামাজে এবং ফজরের নামাজে, এই দুই নামাজ অন্ধকারে হয়, এশার নামাজে এবং ফজরের নামাজে যারা অন্ধকারে মসজিদে আসে, এদের ব্যাপারে রসুল সুসংবাদ দিয়েছেন। কি সুসংবাদ? হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم بشروا المشائين في الظلم النور التام يوم القيامة।
বলেন না সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, বাশশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমরা সুসংবাদ নিয়ে যাও, তোমরা সুসংবাদ দাও। আল মাশাইন, ওই সমস্ত মানুষেরা যারা হেঁটে হেঁটে মসজিদে যায়, ফিজ্জুলামি, অন্ধকারে, যারা হেঁটে হেঁটে মসজিদে অন্ধকারে মসজিদে যায়, যারা ফজরের নামাজে মসজিদে আসে, এশার নামাজে মসজিদে আসে, মাগরিবের নামাজে মসজিদে আসে, রাসূল বলেন এদেরকে তোমরা সুসংবাদ দাও, বিন্নুরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পরিপূর্ণ নূর দ্বারা কিয়ামতের দিন উঠাবেন। এদেরকে পরিপূর্ণ নূর দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উঠাবেন। অন্যান্য যারা আছে এরা বলবে, এরা কারা, এরা কারা যাদের চতুর্পার্শ্বে শুধু নূর আর নূর? তখন বলা হইব এরা হলো ওই সমস্ত মানুষেরা যারা মসজিদে অন্ধকারে মসজিদে গিয়েছে, অন্ধকারে মসজিদে গিয়েছে। অন্ধকারে মসজিদে যাওয়া, নামাজ আদায় করা, এটার গুরুত্ব এবং ফজিলত, এটার কদর এখন বুঝে আসবে না, কিন্তু ঠিকই কিয়ামতের দিন বুঝে আসবে। আমার দুস্থ আহবাব মুরব্বিয়ানে কেরাম, এখন আমরা এশার নামাজ আদায় করেছি, এশার নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। প্রায় মসজিদ ভর্তি ছিল, বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। প্রায় মসজিদ ভর্তি ছিল। আমরা সবাই যদি একটু চেষ্টা করি, একটু ফিকির করি, একটু চেষ্টা করি, আমাদের জন্য ফজরের নামাজও জামাতের সহিত আদায় করা অসম্ভব কিছু নয়, অসম্ভব কিছু নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, যারা এশার নামাজ জামাতে পড়ে আবার ফজরের নামাজ জামাতে পড়ে, এদের ব্যাপারে রসুল কি বলেছেন হাদিসে আসছে। قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل كله। জোরে বলেন না সুবহানাল্লাহ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, মান সাল্লাল এশা ফি জামাআতিন, আমার যেই উম্মত এশার নামাজ জামাতের সহিত আদায় করে, ধরে নেওয়া হবে, ধরে নেওয়া হবে ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে অর্ধরাত্রি পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করেছে। রাসূল বলেন, ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফ কামা সাল্লাল লাইলা কুল্লাহু। আর আমার যেই উম্মত এশার পরে ফজরের নামাজটা আবার জামাতের সহিত আদায় করবে, রাসূল বলেন ফাকান্নামা কামা সাল্লাল লাইলা কুল্লাহু, ধরে নেওয়া হবে আমার ওই উম্মত সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করেছে। অর্থাৎ যেই ব্যক্তি, যেই উম্মত, রসুল বুঝাইতে চেয়েছেন, রসুল বুঝাইতে চেয়েছেন আমার যেই উম্মত এশা এবং ফজর, এশা এবং এশা এবং ফজর জামাতের সহিত আদায় করবে, রসুল বলতে চাইতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমার ওই উম্মতের নামায়ে আমলের মধ্যে লিখে দিবেন যে আমার ওই উম্মত সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে। এশার নামাজ আমরা যারা জামাতের সহিত আদায় করেছি, নিয়ত করে, সাহস করে, ফিকির করে ইনশাআল্লাহ ফজরের নামাজও জামাতের সহিত আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আমিন বলেন, আমিন বলেন।